আবারও চলে এলাম জয়রামবাটী থেকে কামারপুকুর পর্যন্ত সঠিক আপডেট দিতে। দেখতেই পাচ্ছেন এটা পূর্ব দিক, কামারপুকুরের দিক। আপনাদেরকে চারিদিকের কাজের নমুনাগুলো তুলে ধরছি। দেখুন, কাজ কিন্তু থেমে নেই, কাজ কিন্তু দুর্বার গতিতে হচ্ছে। এটা গার্ডার ব্রিজ, এখান দিয়ে জনসাধারণরা যাবে, আর ওইদিকে সেই গ্রাম, আর ওই রাস্তাটি বন্ধ হয়ে যাবে, আর পূর্ব দিকে মাটি ফেলে কামারপুকুর স্টেশনে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন এটা পশ্চিম দিক, বিষ্ণুপুরের দিক। দেখুন, দেখতেই পাচ্ছেন কাজ কিন্তু থেমে নেই, কাজ কিন্তু চলছে। আপনাদের চারিদিকটা দেখাচ্ছি। হলো গার্ডার ব্রিজের অংশ পড়ে আছে। আর এই লাইনটা হচ্ছে তিন নম্বর লাইন, মানে প্ল্যাটফর্ম, এখন কাজ চলছে। দেখতেই পাচ্ছেন মিস্ত্রি ভাইরা কাজ করছে। আর এটা হচ্ছে প্যাসেঞ্জাররা দাঁড়াবে মধ্যিখানের অংশটি, দুদিকে গাঁথনি হয়ে মধ্যিখানটা ঢালাই হবে। আর এটা হচ্ছে দুই তিন, না দুই এক, এইটা হচ্ছে সিআরএস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এটা হচ্ছে মাঝের অংশ, তিন নম্বর দু নম্বরের মাঝের অংশ, এখানে প্যাসেঞ্জাররা দাঁড়াবে, সেখানে কাজ চলছে, মিস্ত্রির ভাইয়েরা কাজ করছে। এই রোদ গরমে মিস্ত্রির ভাইয়েরা কাজ করছে, ওনাদেরকে হ্যাটস অফ। দেখতেই পাচ্ছেন হাসি মুখে ওরা কাজ করছে। এটা সকালের দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। যত বেলা বাড়বে তত গরম বাড়ছে, বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড তাপ চলছে। দেখুন মিস্ত্রির ভাইয়েরা কাজ করছে, এদের জন্যই কিন্তু কাজ এগিয়ে যাচ্ছে। দেখেছেন, আমি চারিদিকের অংশটা তুলে ধরছি। দেখুন, ওটা বললাম তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝের অংশ, দেখুন চারিদিকে তুলে ধরছি। সমস্ত কিছু রেডি। কতদিন সময় লাগবে সেটা আমার ভিডিও দেখেই বুঝতে পারবেন। এই দেখুন স্টপ লেখাটি কবে উঠবে, আর এখান দিয়ে কামারপুকুরের দিকে দ্রুত গতিতে কবে ট্রেন ছুটে যাবে সেটা এখন সময় বলবে। আর দেখুন এই লাল টালিগুলো তুলে ফেলা হয়েছে। আমি মিস্ত্রির কাছ থেকে জানতে পারলাম বৃষ্টির কারণে নাকি বসে যাওয়ার জন্য এগুলোকে তুলে ফেলা হয়েছে, আবার নতুন করে বসানো হবে। দেখুন এখানেও তাই শেডের নিচে এই লাল টালিগুলো তুলে দেওয়া হয়েছে, আবার নতুন করে বসানো হবে। আর একটা জিনিস বলি, এটাও মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, এটা পায়খানা বাথরুম ছিল, মানে বসে যাওয়ার কারণে পিছনের দিকে হিলে গেছিলো, তাই এটা ভেঙে ফেলা হয়েছে। আমার মনে হয় আবার নতুন করে হতে পারে। দেখুন, ব্যবহার না করার আগেই এরকম হিলে গেছে পিছন দিয়ে, মাটি মনে হচ্ছে ঠিকঠাক বসেনি বা কোনো কারণে হয়তো ভাঙা হয়েছে। এই যে বোর্ডগুলো এখানে ছিল, এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছেন। চারিদিকের অংশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নিন। কারণ তাড়াতাড়ি কাজ কোনো কিছুই উচিত নয়, ধীরে সুস্থে কাজটা করতে হবে। একটা ঐতিহাসিক কাজ, এটা স্টেশন বিল্ডিং। এখানেও তুলে ফেলা হয়েছে লাল ডালিগুলো। এগুলো কামরার অংশ, এখানে ট্রেনগুলো দাঁড়াবে ওই কামরাতে। একটা সেট দেখতেই পাচ্ছেন। আর একটু এগিয়ে গেলে আপনার দেখাবো, এগিয়ে দেখুন, এখানেও এই লাল টালিগুলো তুলে ফেলা হয়েছে। চারিদিকের অংশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। এই জয়রামবাটী থেকে আমি আবার পূর্ব দিকে স্টেশনের নিচের দিকে চলে যাব। আপনারা জয়রামবাটী স্টেশনের চারিদিকটা একটু দেখে নিন। এই দেখুন, এখানে পলিথিন চাপা দেওয়া আছে, লাল টালিগুলো তুলে ফেলা হয়েছে। চলে এলাম নিচেতে, দেখুন ওই স্টেশন বিল্ডিং দেখা যাচ্ছে, একদম নিচের অংশ, এই যে গার্ডার ব্রিজ দেখতেই পাচ্ছেন। দেখুন, আমি চারিদিকটা সুন্দরভাবে আপনাদেরকে তুলে ধরছি যাতে আপনারা বুঝতে পারেন। আমি একটু নিখুঁত করেই ভিডিও করার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। এই দিকটা হচ্ছে উত্তর দিক, মা সারদার জন্মস্থান মাতৃমন্দিরের দিক। এই দেখুন গার্ডার ব্রিজ, সামনে থেকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে মাটি পড়ে সোজা চলে যাবে পূর্ব দিকে, মানে কামারপুকুর স্টেশনের দিকে। এই যে সেই অংশ, প্রচুর গাড়ি, প্রচুর মানুষজন, কাজ কিন্তু থেমে নেই, কাজ কিন্তু চলছে। এই যে এই রাস্তাটা উত্তর দিকে চলে যাচ্ছে মাতৃমন্দিরের দিকে। দেখুন, আপনাদেরকে সুন্দর করে তুলে ধরছি। এত সুন্দরভাবে ভিডিও করার একটাই কারণ, আপনারা যাতে সুন্দরভাবে বুঝতে পারেন। আমি একটু সময় নিয়ে ভিডিও করি। এই হচ্ছে পূর্ব দিক, দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি, এখনও মাটি ফেলা হয়নি, এটা আপনাদের বলতে পারি। এই রাস্তাটা ব্লক হয়ে যাবে, আর ওই গাড়া ব্রিজের নিচ দিয়ে রাস্তাটা যাবে, ওইদিকে গ্রাম আছে। দেখে নিন, সুন্দরভাবে আপনাদেরকে তুলে ধরছি। কাজ কিন্তু থেমে নেই, এটাও বলছি, ধীরে সুস্থে কাজ চলছে।
দেখে নিন, এটা আবার তার দিয়ে এই পাথরগুলোকে এখানে সাইডে রাখা আছে তারের নেট দিয়ে। এবার চলে যাব হলদিতে, ওখানে কি কাজ হচ্ছে আপনাদের দেখাবো। জয়রামবাটী থেকে কামারপুকুর স্টেশনের মাঝে কী কী কাজ হচ্ছে তারই থাকছে আজকের ভিডিও, তো দেখতে থাকুন। এবার যাব হলদিতে। তো চলে এলাম হলদিতে। দেখতেই পাচ্ছেন এখানে একটা মস্ত বড় ব্রিজ হবে, কারণ দুদিকে গ্রাম, মধ্যিখানে রাস্তা। এখানে সেই কাজের প্রিপারেশনগুলো করা হয়েছে। এই যে রাস্তা, এটা উত্তর দিকের রাস্তা আর এটা দক্ষিণ দিকের রাস্তা। আর এই পূর্ব দিকে মাটি ফেলে চলে যাবে কামারপুকুর স্টেশনের দিকে। এখন মাটি ফেলা হয়নি, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। ওই যে মাতৃধাম, ওখানেও যাব, আপনাদেরকে এই অংশটুকু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এখানে খোঁড়াখুঁড়ি হয়েছে, একটা জেসিবি গাড়ি দাঁড়িয়ে আছে। লক্ষ্য এই জয়রামবাটী থেকে কামারপুকুরে লাইনটাকে যোগাযোগ করার জন্য। এই দেখুন এখানে সব সিস্টেম করেই রাখাই আছে, কিন্তু ধীর গতিতে কাজটা হচ্ছে, কিন্তু কাজটা হচ্ছে। কারণ ঐতিহাসিক কাজ, আমার মনে হয় ধীরে ধীরে কাজটা এগিয়ে নিয়ে যায় ভালো। নাহলে দেখতেই পেলেন জয়রামবাটী স্টেশনে পায়খানা বাথরুমটা কেমন হিলে যে ভেঙে গেছে, ওটা ভেঙে ফেলা হয়েছে। এই দেখুন দুটো খুঁটির মতো দেওয়া আছে, দেখছি গর্ত। এই জায়গাটাতে ব্রিজটা হবে, যে দুদিকে দুটো গ্রাম আছে, এটা হলদি। এবার আমি যাব মাতৃধামের পিছনে, ওখানে বড় একটি গার্ডার ব্রিজ হবে, তারই প্রিপারেশান চলছে, সেখানে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তার আগে এখানটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। বললাম না আমি সুন্দর করে আপনাদেরকে তুলে ধরছি যাতে আপনারা বুঝতে পারেন। ভিডিওটা একটু লম্বা হচ্ছে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার যাব হলদি চেকপোস্ট, এখানে মাটি পড়ে চলে যাবে কামারপুকুর স্টেশনের দিকে। চলে এলাম হলদিতে, মাতৃধামের পিছনে। দেখতেই পাচ্ছেন এই এই ধরনের সমস্ত কিছু করা আছে। চারিদিকে অংশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন ওই যে মাতৃধাম, আমি ওখানে হলদিতে ছিলাম। এই দেখুন এই জিনিসগুলো করা আছে। কাজ কিন্তু অনেক বাকি, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন, কারণ তাড়াতাড়ির কাজ নয় এইটা। এটা রেল লাইন, একটা ভবিষ্যতের ব্যাপার। ওই গার্ডার ব্রিজের অংশগুলো পড়ে আছে ওখানে। আমি মিস্ত্রিদের জিজ্ঞেস করলাম, এই দেখুন গার্ডার ব্রিজের অংশগুলো পড়ে আছে। ওনারা বিহার থেকে এসছেন, বিভিন্ন কাজের ভাগ আছে, ওনারা লোহার খাঁচাগুলো বানাচ্ছেন, সেটা তুলতে বারণ করলেন, বললেন বাকি অংশগুলো তুলতে পারো।
দেখুন কাজ কবে সম্পূর্ণ হবে সেটা আমি বলতে পারবো না, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। মিস্ত্রিরা যেটা বললো, কাজের ভাগ আছে, বিভিন্ন মিস্ত্রিরা আসছে, সেটা কাজ করছে। এই দেখুন পুরো এরিয়াটা দেখাচ্ছি। এটা হলদি চেকপোস্ট। চেকপোস্ট নামটা কারণ দেয়া হয়েছে এখানে হুগলি ও বাঁকুড়া বর্ডার। এই রাস্তাটি চলে যাচ্ছে সাতবেড়ে, শ্রীরামকৃষ্ণদেবের বাবার জন্মস্থান। আর এই দিকে চলে যাবে সোজা কামারপুকুরের দিক, পূর্ব দিক। আপনাদেরকে চারিদিকের অংশটা সুন্দর করে তুলে ধরছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আপনাদের জন্যই বানানো। আমি অনেক দিন রেলের ভিডিও দিইনি, তাই আজকে এলাম ভিডিও দিতে। আজকে দশ পাঁচ দু হাজার পঁচিশ, আজকে দশ তারিখ মে মাসের। দেখে নিন পুরো অংশটা আপনাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি এসেছি সাড়ে ছটায়, এখন মিস্ত্রি ভাইয়েরা কাজ শুরু করেনি, এবার শুরু করবে, কারণ রোদের জন্য আমাকে সকাল সকাল ভিডিওটা বানাতে হয়। এটা কামারপুকুরের দিক। এবার চলুন কামারপুকুরের দিকে যাই। চলে এলাম কামারপুকুরে, সেই ব্রিজে কলেজ মোড়ের। দেখতে পাচ্ছি রেল লাইনগুলো এলোমেলোভাবে পড়ে আছে। এবার আমি নিচে নেমে দেখাচ্ছি। দেখুন ওই হচ্ছে পশ্চিম অমরপুরের দিকে চলে যাচ্ছে, কলেজের পিছনের দিক। চলুন আমি এগিয়ে যাই। চারিদিকে জঙ্গল, এটা ব্রিজের ওপরে আমি আছি, আপনাদের চারিদিকে লোকেশানটা তুলে ধরছি। প্রচুর মাটির দরকার, প্রচুর পরিশ্রমের দরকার, প্রচুর সময়ের দরকার, তবে একটা রেল লাইন সম্পূর্ণ হয়। দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে প্রাইমারি স্কুল, মিশন স্কুলের একদম পাঁচিলের পাশেই রেল লাইনটি যাবে কামারপুকুরের স্টেশনের দিকে। এই দিক দিয়ে যে রেল লাইনটা যাবে, আর ওই দিকটা হচ্ছে কলেজ, আর ওই লাল বাড়িটা হচ্ছে কলেজের শেষ অংশ। এটা লাহাবাজারের দিক না, এটা এটা হচ্ছে কল এটা হচ্ছে জয়রামবাটির দিক, মানে পশ্চিম দিক। দেখুন এখান থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ভুল ত্রুটি হলে একটু মার্জনা করে নেবেন। পুরো আমি ঘেমে গেছি। এই দেখুন লরিটি যাচ্ছে জয়রামবাটির দিকে, মানে পশ্চিম দিকে। ওটা বললাম ওটা প্রাইমারি স্কুল, মিশন স্কুলের ওই পাঁচিল দিয়ে আছে ওটা এরিয়া। এই ভিডিও আপনারা দেখছেন, যখন আপনারা ট্রেনে চেপে যাবেন এই ভিডিও স্মৃতিগুলো আপনাদের মনে পড়বে।
এবার স্টেশন থেকে যে রাস্তাটি ঠিক ওই জায়গাটাতে আসে সেটা দেখাচ্ছি। দেখুন ওখানে রাস্তাটি তৈরি হচ্ছে, স্টেশন থেকে আসছে। এই দিকের যেসব এলাকা বাসিন্দারা আছে, গ্রামগুলো আছে, তাদের জন্য ভীষণভাবে উপকার হবে এই রাস্তাটি। এই ভূতির খালের ওপরে একটি ব্রিজ হবে, এই খালটার মাঝে একটি ব্রিজ হবে, আর একদম এই মিশন স্কুলের গেটের সামনে এসে শেষ হচ্ছে। দেখুন সুন্দর, এই যে টোটোটা চলে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, এটি যাচ্ছে লাহাবাজারের দিকে, মানে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠের দিকে চলে যাচ্ছে রাস্তাটা। দেখুন ওখানে কাজ হচ্ছে, এই দেখুন দেখতেই পাচ্ছেন এখানে ঢালাই রাস্তা করে আসছে, আর ঠিক এখান দিয়ে এগিয়ে যাবে রাস্তাটা, যে ওই খালের ওপরে একটি ব্রিজ হবে, মানুষজন যাতায়াত করতে পারবে। এই দেখুন সেই খাল, এই খালটির নাম হচ্ছে ভূতির খাল। এই দেখুন আপনাদেরকে চারিদিকে লোকেশানটা তুলে ধরছি। দেখেছেন তো, কাজ কিন্তু থেমে নেই, কাজ কিন্তু দুর্বার গতিতেই হচ্ছে, কিন্তু ধীরে সুস্থে হচ্ছে। এই দেখুন আমি রাস্তা থেকে দেখাচ্ছি, এই হচ্ছে রেলের বড় ব্রিজ, আর এই হচ্ছে মিশন স্কুলের গেট, আর ঠিক গেটের সামনে স্টেশন থেকে ওই রাস্তাটি হয়ে আসছে। এবার যাব কামারপুকুর স্টেশন, যেখানে দেখালাম রাস্তাটি হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে, একদম টিকিট কাউন্টার থেকে একদম চলে যাচ্ছে মিশন স্কুলের গেটের কাছে, দেখতেই পেলেন। আর একবার রিভাইজ করে দেখাচ্ছি, দেখুন বুঝতে পারবেন। টিকিট কাউন্টারে ঢোকার আগে কামারপুকুর স্টেশনে একটি গেট দেখতেই পাচ্ছেন, তিনটে থাক দেয়া, এখান থেকে রাস্তাটি শুরু হচ্ছে আর যাচ্ছে মিশন স্কুলের গেটের কাছে। ওই যে দূরের স্টেশন, এই রাস্তাটি সোজা চলে যাচ্ছে একদম মিশন স্কুলের গেটের কাছে। প্রথম থেকে আমি ভিডিও করে আসছি জয়রামবাটী স্টেশন থেকে, নিশ্চয়ই আপনাদেরকে কিছু খবর দিতে পারলাম। আর স্টেশনের আপডেট দেওয়ার কিছুই নেই, যেমন আছে তেমনই পড়ে আছে, নতুনত্ব কিছু নেই। হ্যাঁ, স্টেশনের পূর্ব দিকে এক সাইডে বড় হ্যালোজেনের আলো লাগানো হবে, তার খাঁচা তৈরি হয়েছে, পিলার উঠবে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা পায়খানা বাথরুম। আর স্টেশন তো যেমন আছে রেল লাইন এলোমেলোভাবে। এই যে এখানে বড় একটা আলো দেওয়া হবে, স্ট্যান্ডের আলো, চারিদিকে আলোময় করে দেবে।
তো এখানেই শেষ করব ভিডিওটা। যদি জয়রামবাটী থেকে কামারপুকুর পর্যন্ত মাঝের কাজ রেলের আপডেট দিলাম, যদি ভালো লেগে থাকে তবে আপনাদের ভালোবাসা চাই, আরও চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। তো দেখতে থাকুন, আর গরমে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। এই গরমে আপনারা প্রয়োজন না থাকলে বাড়ি বাইরে যাবেন না, বাড়ি বাইরে গেলে সাবধানে যাবেন, সমস্ত কিছু প্রোটেকশান নিয়েই যাবেন।